আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় সাদা স্রাব বা লিকোরিয়া রোগ কি এবং কি কি উপসর্গ রয়েছে, এটি কেন হয় এবং এটি কিভাবে চিকিৎসা নেবেন, এটি হলে কি কি করণীয় আপনার, আসুন আমরা সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাদা স্রাব এই রোগ হলে মেয়েদের জরায়ু থেকে সাদা, হলুদ, হালকা নীল কিংবা লাল চটচটে তরল পদার্থ বের হয়। লিকোরিয়া বা সাদা স্রাব হলে মেয়েদের শরীরে সংক্রমণের ভয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত মহিলাদের মধ্যে সাদা স্রাব দেখা যায়, তবে এই রোগটা যে কোনো বয়সের মেয়েদের হতে পারে। সাধারণত মাসিকের আগে বা পরে এক থেকে দুদিন সাদা স্রাব হয়। লিকোরিয়া প্রকোপের সময় স্রাবের রং, পরিমাণ, অবস্থান এবং স্থায়িত্ব কতটা হবে তা প্রত্যেক মহিলার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। আসুন জেনে নেওয়া যাক সাদা স্রাব বা লিকোরিয়া রোগের কি কি উপসর্গ রয়েছে। যেমন যোনি দেশে চুলকানি হতে পারে, মাঝে মাঝে খিদে কমে যাওয়া, মাথা ঘোরা, হাত পা ও কোমর শ্রেণীতে ব্যথা অনুভব করা, পায়ের পেশিতে টান ধরা এবং অনেক সময় বমি বমি ভাব, কখনো কখনো বমি হওয়া এবং বারবার প্রস্রাব করা, প্রস্রাব না হওয়া এবং পেট ভারী রোধ হওয়া। এ সমস্ত লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনারা বুঝবেন সাদা স্রাব বা লিকোরিয়া হয়েছে। সাদা স্রাব বা লিকোরিয়া কেন হয়? অনেক কারণে লিকোরিয়া হতে পারে, যার মধ্যে মূলত রয়েছে যোনিদ্বারে স্বাস্থ্যবিধি মেনে না চলা, শরীরে রক্তের অভাব, অতিরিক্ত সময় হন, ত্রুটিপূর্ণ শারীরিক সম্পর্ক, অনেক বেশি থাকা বা না খেয়ে থাকা, অতিরিক্ত শারীরিক পরিশ্রম, রোগগ্রস্ত পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক এবং যোনিদ্বারে ব্যাকটেরিয়া উপস্থিত, যোনিদ্বার কিংবা জরায়ু মুখে ফুসকা কিংবা বারবার সন্তান নষ্ট হওয়া ইত্যাদি এ সমস্ত দেখা দিলে আপনার কিন্তু হতে পারে সাদা স্রাব বা লিকোরিয়া। এসব ছাড়াও আরও অন্য অন্য কারণে মেয়েদের লিকোরিয়া সমস্যা হতে পারে, যেমন গর্ভধারণ, প্রস্রাবের সংক্রমণ, পরিবার টিকাদান, দেহে ভালো ব্যাকটেরিয়ার অভাব থাকলে, প্রোস্প্লামিজিয়া, ডায়াবেটিসের কারণে যোনিদ্বারে ফাঙ্গাস ইস্ট সংক্রমণ হতে পারে এবং অতিরিক্ত জাল বা মশলাদার খাবার খাওয়ার ফলেও কিন্তু সাদা স্রাব বা লিকোরিয়া হতে পারে। লিকোরিয়া বা সাদা স্রাব হলে আপনারা কিভাবে এটি চিকিৎসা নেবেন? এটি দেখতে পাচ্ছেন Lecor Syrup. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি মার্কেট করে থাকে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল হার্বাল ডিভিশন এটি কিন্তু বাজারজাত করে থাকে। এটি লিকোরিয়া সাদা স্রাব বা লিকোরিয়া যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি নির্দেশিত। যে সমস্ত মহিলাদের লিকোরিয়া বা সাদা স্রাবের সমস্যা রয়েছে তারা কিন্তু আপনারা দুই থেকে তিন চামচ প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন চামচ তিনবার খাবার পরে এটি সেবন করবে। এটি দশ থেকে পনেরো দিন সেবন করবে। যদি যৌনাঙ্গে চুলকানি বা অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন ফেক্সোফেনাডিন অথবা রুপাটাডিন অথবা অ্যালাটিন এটি কিন্তু সেবন করতে পারেন। তবে যদি বেশি প্রবলেম অনুভব হয় বা বেশি কোনো সমস্যা অনুভব হয় অবশ্যই আপনারা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। আসুন জেনে নেওয়া যাক লিকুরিয়া বা সাদা স্রাব হলে কি কি খাবার বা পানীয় খাওয়া উচিত। লিকুরিয়া হলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ব্যতীত চিকিৎসা নেবেন না এবং বেশিরভাগ রোগী যে সমস্ত এ ধরনের আক্রান্ত হয়। লিকুরিয়া বা সাদা স্রাব হলে কি কি খাবার বা পানীয় খাওয়া উচিত? যে সমস্ত মহিলাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা বেশির বেশি শাক সবজি খাবে, সবুজ শাকসবজি, তাজা ফল থাকতে হবে। এই পরিস্থিতিতে প্রচণ্ড তৈলাক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। জাঙ্ক ফুড বা বাইরের যে ফুডগুলো পাওয়া যায় এবং ঠান্ডা পানীয়, অ্যালকোহল এবং ধূমপান, তামাক জাতীয় খাবারগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে চান অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।